Guys, welcome to another vlog of Amader Roopkotha. তো আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেলাম সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি স্নান খাওয়া দাওয়া করলাম, এখন অফিসের জন্য বেরোলাম। ক্যাব আর কি আসছে তার জন্য গেলাম। তাও চলো একটা নতুন দিনের শুরু, পুরো একটা বিজি ডে থাকবে আজকে, সারাদিন কাজকর্ম করে এখন ক্যাবে উঠবো, উঠে অফিসে যাব, তারপর দেখ কথা হচ্ছে। টাটা। আমি নামলাম এখন গাড়ি থেকে, এবার ঢুকে যাবো অফিসে, গিয়ে কাজ বাজ করি। ওপরে গিয়ে তো ভিডিও করা অ্যালাউড না, তো আবার যখন লাঞ্চের টাইমে বেরোবো তখন আবার ভিডিও করবো। এখন যাই গিয়ে কাজ শুরু করি। টাটা। ভুলে গেছিলাম যে হচ্ছে আজকে অদিতি হচ্ছে কাকুর সঙ্গে শপিং করতে বেরিয়েছে। কাকুর জন্য যে জামা কাপড়গুলো কেনার আছে আমাদের অনুষ্ঠানের জন্য, তো সেইগুলো কিনতে বেরিয়েছে ও। তো কোথায় যাচ্ছে, কি যাচ্ছে, কি কি কিনছে সেইগুলো দেখো। এখন ও ব্লগ করছে, তো যা এখন দেখো ওরা কি করছে।
Everyone, welcome to a new vlog of আমাদের রূপকথা। তো আজকে সারাটা দিন এমনি ল্যাদ খেয়ে তারপর দেরি করে ঘুম থেকে উঠে তো কেটে গেল, বাট এখন হয়ে গেছে সাড়ে তিনটে। আর আজকে আমাদের আছে একটা প্ল্যান। তবে আজকে প্ল্যানটা কিন্তু দীপমের সাথে নয়, মানে ওর সাথে আজকে বেরোচ্ছি না। আজকে কোথায় যাচ্ছি আর কি যাচ্ছি তার জন্য দেখতে হবে ব্লগটা পুরো। আর আপাতত আমি হয়ে গেছি পুরো রেডি, তো চলো আমাদের সাথে থাকো এবং দেখতে থাকো। আমি হয়ে গেছি পুরো রেডি, আর এখন যাচ্ছি কোথায় সেটা দেখার জন্য থাকো পাশে। তবে এমন কোনো জায়গায় না যেটা বলা যাবে না। যাচ্ছি আজকে বাবাকে নিয়ে সিটি সেন্টার টু, এবং কেন সেটাও তোমাদেরকে বলবো একটু আবার। আমরা উঠে গেছি গাড়িতে, এখন যাচ্ছি কোথায় যাচ্ছি একটু বলো দর্শককে, বলো।
City centre.
City centre যাচ্ছি, আর যাচ্ছি হচ্ছে শপিং। কেন যাচ্ছি শপিংয়ে গেস করো। তো ধরে বেঁধে নিয়ে যাচ্ছি বাবাকে। চল। হ্যাঁ, চলে এলাম সিটি সেন্টারে। বাবাকে জোর করে বগল দাবা করে নিয়ে এসেছি, তার কারণ একটু শপিং আছে। বাবা কখনোই নিজে থেকে কোনো জীবনেও শপিং করেনি, অ্যাকচুয়ালি কখনোই করে না। তো বিয়ে পারপাসে তো করতেই হবে এখন। সবসময় আমি কিনে আনি, মা কিনে আনে, যেন বাবাকে নিয়ে চলে এসেছি। চলো যাওয়া যাক। আমরা প্রথমে যাব ফেব ইন্ডিয়া। আমরা চলে এসেছি সিসি টু। আজকে বাবাকে নিয়ে এসেছি, যাচ্ছে একটু শপিং করব বাবার জন্য। এই ফার্স্ট টাইম মানে বা নিজের জামা কাপড় নিজে কিনতে এসেছে, কোনোদিনই যায় না।
আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন থেকে আমি শপিং করি বাবার জন্য যাবতীয়, বাট এবার আমি নিয়ে এলাম কারণ স্পেশাল অকেশনের শপিং তো একটু নিজে দেখে কিনুক আমি চাই, ওই জন্য নিয়ে এসেছি। এসেছি ফেব ইন্ডিয়া স্টোরে, এখন এখানে ঢুকবো। চলো চলো ঢোকো। বাবার জন্য এখানে পাঞ্জাবি দেখবো। আমরা ফেব ইন্ডিয়া থেকে বাবার জামাটা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। এবার চলে এসেছি প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে এবার একটু ওয়েস্টার্ন কালেকশন দেখবো বাবার জন্য, চলো দেখা যাক। প্যান্টালুন্স থেকে অ্যান্ড ফেব ইন্ডিয়া থেকে শপিং মোটামুটি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে এই কেএফসিতে, কিছু টুকটাক মাঞ্চিং করে তারপর বাড়ি চলে যাবো। আমরা এখন ঢুকছি কেএফসিতে, কিছু টুকটাক খাবো, তারপর চলে যাবো বাড়িতে। যে আমাদের খাবার চলে এসছে ফ্রম কেএফসি। চলো আমাদের আজকের মতো শপিং হয়ে গেছে। যে শপিং করে ক্লান্ত হয়ে বসে আছে। পছন্দ হয়েছে আজকে যা যা কিনলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো পছন্দ হয়েছে।
হ্যাঁ,
ভালো, অত বয়স হয়ে গেছে আমার, সেটা বোঝা যাচ্ছে এখন।
ফোনে হঠাৎ দেখে বার সেলফ রিয়েলাইজেশন হয়েছে যে বয়স হয়ে গেছে। তো যাই হোক, আমরা শপিং টপিং সেরে একটু কেএফসিতে টুকটাক খেয়ে এখন আমরা ক্যাবের জন্য বসে আছি। তো ক্যাবটা বাস বুক হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাবো। প্রায় অনেক দিন পরে সিসি টু এলাম। সিসি টু আমার খুবই প্রিয় জায়গা। তো আজকে এই বাবার শপিংটা করার ছুতোয় বেশ একটু ঘোরা হয়ে গেল। আমরা এখন বসে আছি, ক্যাব আসলেই বাস বেরিয়ে যাব। আজকে আমি প্রচন্ড হ্যাপি, কারণ এখনো পর্যন্ত ছোটবেলা থেকে আমি কখনো দেখিনি বাবা নিজে জামা কাপড় কিনে পরছে। কারণ সবসময় আমি নয়তো মা বাবাকে জামা কাপড় এনে দিই, সেটাই বাবা পরে নেয়। তো আমার এই মানে সামনে যে অনুষ্ঠান সেই সম্পর্কে আমি বাবাকে অনেকদিন আগে থেকে বলে রেখেছিলাম যে বিয়ের সময় কিন্তু তোমাকে নিজের চয়েসের জামা প্যান্ট কিনতেই হবে। তো কিছুতেই আসবে না, কালকেও প্রচন্ড ঝামেলা করেছে আমার সাথে, বাট শেষ পর্যন্ত জোর জার করে নিয়ে এসেছি। তো এই যে শপিং করেছে, তো এইটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো আমরা কি কি কিনলাম। তো এই প্রথম আমার বাবা নিজের পছন্দে কিছু শপিং করছে, so I am very happy today. তো হয়তো সবার বাবারাই আমাদের এইরকমই হয়, নিজেদের পছন্দের কোনো তোয়াক্কা করে না কখনো। তো তোমরাও জানিও যে তোমাদের সাথে এরকম হয় কি। আমরা উঠে পড়েছি ক্যাবে, এখন যাবো বাড়িতে। শপিং করে কেমন লাগলো আজকে, তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
ভালোই লাগলো, বহুদিন বাদে আসলাম।
হ্যাঁ
অনেক কিছু তো পাল্টে গেছে, নিজেও পাল্টে গেছি।
হ্যাঁ
সুতরাং এখনকার সময়ের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া একটা কষ্ট হয়ে যেত, তবুও পাল্টে নিলাম।
সেটাই।
হ্যাঁ, জামা কাপড় কিনলাম।
সেটাই পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই পছন্দ তো হবে।
অনেক বছর পর মা নিজে এসে পছন্দ করে জামা প্যান্ট কিনেছে। তো দেখা যাক মার কেমন লাগে এখন বাড়িতে গিয়ে মাকেও দেখাবো দেখাবো। আজকে মার নাইট ডিউটি রয়েছে, নয়তো মাও আসতো আমাদের সাথে। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
আমরা বাড়ি চলে এসেছি আর ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে নিই বাবার জন্য কী কী কেনা হয়েছে। বাবার জন্য ফার্স্টে নিয়েছি এই একটা হাফ শার্ট, এটা আর খুলে দেখাচ্ছি না কারণ ভাঁজ করতে খুব অসুবিধা। এটা বাইফ্লয়েডের একটা হাফ শার্ট, আর এটা একটা চাইনিজ কলার দেওয়া ফুল শার্ট, এটা র্যাংলারের। দেখে নাও কালারটা হোয়াইট অ্যান্ড ব্লু এর মধ্যে, খুব সুন্দর পিওর কটন। আর এটা একটা ট্রাউজার, ট্রাউজারটা নেওয়া হয়েছে অ্যালেন সলি থেকে, একদম স্লিম ফিট, স্লিম ফিট না সরি রেগুলার ফিট, কারণ বাবা তো আবার ঢোলকা ঢোলকা জামা প্যান্ট পরে। আর যেটা স্পেশাল আজকের, যেটা হচ্ছে একদম বিয়ের দিন পরার জন্য নেওয়া হয়েছে, এটা ফেব ইন্ডিয়া থেকে একটা পিওর তাসারের একটা পাঞ্জাবি, তার সাথে রেগুলার একটা পাজামা। এই হয়েছে আজকের শপিং। তোমরাও বলো কেমন লাগলো।
আজকে আমার একটা পার্সেল এসছে পার্পল থেকে, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই কি কি এসছে। আমি অর্ডার করেছিলাম দু তিনটে জিনিস, তো সেগুলোই আজকে এসেছে। তো চলো দেখা যাক কি কি এলো। এটা ফার্স্টে আছে একটা সিরাম। তোমাদের একদম আমি ডেলি কেয়ার রুটিনটা দেখানোর সময় এগুলো আনবক্স করে দেখাবো। আর রয়েছে এখানে রয়েছে একটা, এটা অ্যালস গুডনেস বলে একটা ব্র্যান্ড আছে, ওটার একটা ফেশিয়াল কিট। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, তো দেখবো এটা কেমন। আর last but not the least এটা আছে, এটা তোমরা সবাই চেনো আশা করি, সবাই ইউজ করে এর মধ্যে ফেলেছো। এই অ্যালস গুডনেসেরই রোজমেরি ওয়াটার, এটা আমি হেয়ার কেয়ারে রুটিনে অ্যাড করবো বলে এটা আমি কিনলাম। তো দেখা যাক কেমন, যদি ভালো হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এটাও দেখিয়েই দিই কী এনেছি। এটা একটা কিছুই মানে নাথিং স্পেশাল, এটা হচ্ছে একটা পিলগ্রিমের সিরাম হাইলুরনিক অ্যাসিডের। তো এই তিনটে জিনিস আজকে আমি অর্ডার করলাম, এই তিনটে জিনিস।
তো এখন হচ্ছে ডিনার টাইম। আজকের ডিনারটা একটু অন্যরকম, আমার খুবই প্রিয় সাউথ ইন্ডিয়ান খাবার আজকে আছে। আর অ্যাজ ইউজুয়াল দীপম আমার জন্য অর্ডার করেছে, সেটা হচ্ছে ইডলি বড়া সাম্বার চাটনি। তো এটাই আজকে রাতের ডিনার, স্পেশাল ডিনার। তো চলো খেয়ে নেওয়া যাক।
তো আজকের দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে সারাটা দিন সেরকম কোনো প্রোডাক্টিভ না, বাট খুব স্পেশাল একটা দিন আমার কাছে, কারণ আজকে বাবার জন্য শপিং করলাম আর বাবাকে নিয়ে।
কারণ বাবার এরকমই হয়, তোমরা অনেকেই হয়তো রিলেট করতে পারবে যে নিজেদের জন্য কখনোই কিছু কেনে না। আর সারা জীবন আমি কিনে গেলাম, বাট আজকে ফার্স্ট টাইম বাবা নিজে গিয়ে নিজের জন্য পছন্দ করে জামা প্যান্ট কিনেছে। তো খুব স্মল এবং ক্রিস্প আজকের ব্লগটা, সেরকম কিছু হয়তো ছিল না সারাটা দিনে, বাট স্টিল একটু চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার কিছু মোমেন্টস। তো এখন তো বাড়িতে অনেকক্ষণ আগে এসেছি, তোমাদের দেখালাম, অ্যান্ড একটা পার্সেলও এলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওভারঅল আজকের এই স্মল ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর যদি ভালো লাগে please like, share and subscribe to our channel. আর রাত হয়ে গেছে এখন, তো just time to go for a sleep. তো আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ tata, good night, take care.